আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার মুরগি কিভাবে সুস্থ থাকে। আমি খোয়ারের ভিতরে যে ছোট করে একটা মুসুরি বানিয়ে দিয়েছি, যাতে আমার মুরগিকে যাতে আমার মুরগিকে মশা না কামড়ায়। মশা কামড়ালে মুরগির বসন্ত হয়ে যায়, আর বসন্ত হয়ে গেলে মুরগি মারা যায়। তো তার জন্য ভিতরে মুসুরি টাঙিয়ে দিয়েছি ছোট করে, নিজের হাতে তৈরি করে। আমার মুরগিগুলো সব করছে আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এটাকে আমি নতুন করে দশটি ডিম দিয়ে মুরগি করছে বসেছি। সো করছে মুরগিগুলোকে আমি সুন্দরভাবে মুসুরি টাঙ্গিয়ে দিই, যাতে ওদের মশা না কামড়ায়, আর মশা কামড়ালে বসন্ত হয়ে যায়। আমি আমার মুরগিগুলোকে খুব ভালোবাসি। আপনারাও যদি আমার মতো মুরগিগুলোকে খুব ভালোবাসেন তাহলে একটি সাবস্ক্রাইব করে যান, আর যারা মুরগিকে পছন্দ করেন তারা একটি করে ভিডিওতে লাইক করে যান। আমি পশু পাখি পালতে খুব ভালোবাসি। আমি মুরগির পাশাপাশি আমার কবুতর আছে। একটা কবুতর করছে বসছে দুটি ডিম নিয়ে। আমার অনেকগুলো কবুতর আছিল, আমি কিছু কবুতর বিক্রি করছিলাম। আমাদের বাড়িতে অনেক পানি থাকার অবস্থা, আমি তাদেরকে সেবা দিতে পারিনি, তার জন্য কিছু কবুতর কমিয়ে ফেলেছিলাম। কিন্তু আবার আমি কবুতর দিয়ে আমার এই খোয়াটি ভরব। আপনারা যদি আমার পাশে থাকেন, সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যেতে পারি। এই যে এটা আমার আগের কোর্সের মুরগি, পনেরোটি করে ডিম দিয়ে বসেছিলাম। পরবর্তীতে এটাকে আমি দশটি ডিম দিয়ে বসাইছি। এই যে দেখতেই পারছেন, দশটি করে দুটিকে বিশটি ডিম দিয়ে বসাইছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। আমার যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা আছে বলে আমি এতগুলো মুরগি ছাড়া পালতে পারি। কিন্তু আমার আশা আছে এইখানে আমি একটা ছোট করে ফার্ম দিব। আপনারা আমার পাশে থাকবেন যাতে আমার ইচ্ছাটা পূরণ হয়। দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো চলে এসেছে, বিকালবেলা হয়েছে। আমি ওদেরকে কি খাওয়াই প্রতিদিনের ডেলি রুটিনে আপনাদের অবশ্যই ভিডিও করে পাঠাবো। আমার মুরগি ইনশাল্লাহ সবসময় সুস্থ থাকে, কারণ আমি ওষুধ খাওয়াই, ভিটামিন খাওয়াই, তার পাশাপাশি আমার মুরগির খুব সেবা যত্ন করি। মুরগি পাললে কিন্তু শিশুদের মতোই পালন করতে হয়, কারণ ওদের ভালো মন্দ আমাদেরই খোঁজ খবর নিতে হবে। তারা তো তাদের ভালো মন্দ নিজে বলতে পারে না। তার জন্য মুরগি প্রতিদিন চেক দিতে হয়, তারা কি সুস্থ আছে নাকি ঠান্ডা লেগেছে। ঠান্ডা জ্বর ওদের জন্য খুব মারাত্মক একটা ওষুধ।
তার জন্য ওদেরকে সবসময় চোখে চোখে রাখতে হয়, দেখতে হয় মুরগিটি সুস্থ আছে কি না। আর মুরগির রোগ এমন একটা জিনিস যা একটার হলে আরেকটার শরীরে ছড়িয়ে পড়ে। ভাইরাস, মুরগির ভাইরাসটা খুব খারাপ জিনিস। দেখতেই পাচ্ছেন আমার বড় মুরগি, মাঝারো মুরগি, আবার ছোট ছোট কিছু বাচ্চা আছে। তো আমি আপনাদেরকে আগামীতে দেখাবো আমার মুরগিকে আমি কি খাবার দিই, কিভাবে মুরগি সুস্থ রাখি। আল্লাহ হাফেজ।